আসসালামু আলাইকুম ভাই, আমি তো সতর্কমূলক ভিডিও করে থাকি, তাই না? এই কারণে অনেকে আমার এই ভিডিওগুলো আপনারা শেয়ারও করেন। এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আপনি যে সতর্কমূলক ভিডিওগুলো করে থাকেন, সমস্ত ঘটনাগুলো কি আপনার সাথে ঘটে? না, সমস্ত ঘটনাগুলো আমার সাথে ঘটে না, এটা আপনার সাথে ঘটে, আরেকজনের সাথে ঘটে, তাই না? সেখান থেকে কিন্তু আমি খবরগুলো সংগ্রহ করে আমি এখানে বলি, যেন আপনি সতর্ক হতে থাকতে পারেন, আমি সতর্ক থাকতে পারি। কেন আজকে কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। মালয়েশিয়াতে ষাট জন ব্যক্তি একসাথে থাকে, একই রুমের ভিতরে থাকে। তো একজন হয়েছে এক মানে বেশি পণ্ডিত, একজন হয়েছে একটু বেশি পণ্ডিত, সে মোবাইল সম্বন্ধে অনেক কিছুই জানে। এখন একজন ব্যক্তি কি করছে, মানে সহজ সরল যে ব্যক্তিটা আছে সেই ব্যক্তিটা তার ফ্যামিলির সাথে এসে কথা বলছে। কথা বলার পরে সে কি করছে, তার মোবাইলটা বিছানার উপরে রেখে সে গোসলখানায় চলে গেছে গোসল করার জন্য। এখন যে লোকটা একটা মোবাইল সম্বন্ধে বেশি বোঝে, একটু বেশি পণ্ডিত, সেই লোকটি কি করছে শুনবেন। সেই লোকটি ওর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে না, সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা হ্যাক করে ফেলছে। কিভাবে হ্যাক করছে? ধরেন আপনার কাছে আপনার মোবাইলটা আছে, এখন আপনি মোবাইলটা রেখে আপনি কোথাও চলে গেছেন। আমি কি করছি, আপনার যে মোবাইলটা আছে না, সে মোবাইলে যে নাম্বারটা আছে না, সেটা আমার হোয়াটসঅ্যাপে আমি লগ ইন করছি। লগ ইন করার পরে আমার এখান থেকে একটা মেসেজ যাবে আপনার মোবাইলে। সে কি করছে, ওই মোবাইলটা তো রেখে রেখে চলে গেছে, ওই মোবাইলের মেসেজ তার এখানে সে ইয়ে করছে, কি করছে এখানে সে মানে তার মোবাইলে অ্যাডজাস্ট করছে। অ্যাডজাস্ট করার পরে ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হ্যাক হয়ে এর হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে আসছে। আর এই ব্যক্তি কি করছে, এই ব্যক্তি ওই লোকটার আত্মীয় স্বজনের কাছ থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা নিছে, পঞ্চাশ হাজার টাকা নিছে। এখন এই লোকটা এক পর্যায়ে তার বউ তার কাছে ফোন করে বলছে যে, ডাইরেক্ট ফোন করছে আর কি, ফোন করে বলছে যে তুমি কেন আত্মীয় তোমার আত্মীয় স্বজনের কাছে টাকা চাইছো? আমি কি বলছি তোমার আত্মীয় স্বজনের কাছে তুমি টাকা চাও, টাকা কি করছো? এখন এই লোকটা তো মাথা খারাপ হয়ে গেছে, কিরে আমি তো আত্মীয় স্বজনের কাছে কোনো টাকা চাইনি, মেসেজের মাধ্যমে টাকা চাইছি। এখন এই লোকটি বলতেছে আমার আত্মীয় স্বজনের কাছে যে টাকাটা চাইছে সে টাকাটা এরা কীভাবে দিছে আমাকে একটু জানান। তো একটা মানে মানিকগঞ্জের নাম বলছে, কেউ মাইন্ড করবে না, ডিস্ট্রিক্ট নিয়ে আমি মানে ইয়ে করতেছি না, হ্যাঁ কাউকে মানে ডিস্ট্রিক্ট নিয়ে আমি ছোটো করতেছি না, কথা যেহেতু এভাবে আসছে আমি এভাবে বলতেছি। মানিকগঞ্জের নাম বলছে, বলতেছে মানিকগঞ্জের একটা ফোন নাম্বারে আমি কি বলে মানিকগঞ্জের একটা আপনার বিকাশ নাম্বার আমি টাকা পাঠাইছি। এখন মানিকগঞ্জের বিকাশ নাম্বারে যখন টাকা পাঠাইছে, হ্যাঁ এখন যে লোকটি টাকা পাঠাইছে না, বলছে যে আপনি কল দেন। কল দিবার পরে দেখা গেছে কি যে বিকাশ নাম্বার থেকে টাকা উড়ে নিছে, মানে হুবাহুব তার রুমে যে একটা লোক থাকে সেই লোকটার গ্রামের অ্যাড্রেসের সাথে মিলে যায়। তার রুমে যে মানিকগঞ্জের একটা লোক থাকে সেই রুমের মানে এর লোকটার বাড়ি যেখানে সেখানের মানে গ্রামের অ্যাড্রেসের সাথে মিলে যায়। কথা কি বুঝতে পেরেছেন? পরবর্তীতে রুমে আরও তিনজনে মিলে এই লোকটাকে ধরছে সাইবা সাইবা ধরে তার কাছ থেকে মোবাইলটা কাড়ি নিয়ে দেখলো যে ওর মোবাইলটা সে হ্যাক করছে। হ্যাক করে তার বাড়িতে টাকা মানে বাড়িতে টাকাগুলো নিয়ে গেছে। এখন সবাই মিলে ধরে এই লোকটাকে উত্তম মাধ্যম দিয়েছে, বলছে পুলিশের হাতে ধরিয়ে দেবে।
পরবর্তীতে কিছু লোক বলছে যে না, পুলিশের হাতে দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে ষাট জনে কিন্তু অবৈধ। কথা কি বুঝতে পেরেছেন? ষাট জনে এখানে অবৈধ, এখন পুলিশের কাছে দিলে ষাট জনে কিন্তু গ্রেপ্তার হবে। পরবর্তীতে এটা একটা সমাধান মানে ইয়ার ভিতরে চলে আসছে, টাকা ফেরত দিছে, টাকা ফেরত দেওয়ার পরে এটা একটা সমঝোতার মাধ্যমে চলে আসছে। আমি কেন কথাগুলো বলতেছি, আপনার রুমে যে লোক আছে সেই লোকটা যে আপনার মোবাইলটা হ্যাক করবে না তার কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, তো আপনি তাকে বিশ্বাস করেন সেটা ঠিক আছে, কিন্তু নিজের মোবাইল এগুলাতে সবসময় পিনকোড দিয়ে রাখবেন। হয়তোবা একটা লকার থাকলে লকারের ভিতরে ঢুকে তালা মাইরা পরে টয়লেটে যাবেন গোসল করার জন্য, গোসল করে আসবেন, আবার মোবাইলটা নেবেন। নিজের মোবাইল কারো কাছে দেবেন না, অনেক ক্ষেত্রে আপনার মোবাইলে হ্যাক হতে পারে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।